নদীয়া জেলার মুরুটিয়া থানার অধীন সিংরাডাঙ্গা সর্দার পাড়ায় বজ্রাঘাতে মৃত্যু হল স্বামী স্ত্রীর প্রত্যক্ষদর্শীরা জানায় যে বুধবার দুপুর দুটার সময় এই ঘটনা ঘটে ওই স্বামী স্ত্রী তারা দুজন জমিতে কাজ করতে গেছিলেন সে সময় এই দুর্ঘটনা ঘটে মাঠে কেউ ছিল না তারা ওইখানেই পড়েছিল আজ সকালবেলায় যারা ওই গ্রামের লোকজন মাঠে কাজ করতে নামে তারা দেখতে পায় যে জমির আলের উপরে দুটি নিথর দেহ পড়ে আছে তারা খবর দেয় মুরুটিয়া থানা পুলিশকে মুরুটিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক নির্মাল্য দত্ত বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে যান ওই দেহ দুটিকে করিমপুর গ্রামীণ হাসপাতালে পাঠায় হাসপাতালে কর্তব্যত চিকিৎসক দেহ দুটিকে মৃত বলে ঘোষণা করেন মৃত ব্যক্তির নাম শ্যামল মণ্ডল বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর ও তার স্ত্রী নাম কুসুম মন্ডল বয়স আনুমানিক চল্লিশ বছর মৃতদেহ দুটিকে আজ ময়না তদন্তের জন্য শক্তিনগর জেলা হাসপাতালে পাঠানো হবে এলাকায় এই ঘটনায় একটু চাঞ্চল্য সৃষ্টি হয়েছে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে দুজনে মেলে দুজন খেটে এসে বাড়ি আসার পর বাস পরে মারা গেছে যে পুলিশে ওদেরকে তুলেছে সকালবেলায় দেখা হয়েছে তুলেছে কেউ দেখেন যারা দুজন মারা গেল নাম কি তাদের কুসুম মুন্ডল আর সম্বল মুন্ডল আপনার নাম আমার নাম আদরি মুন্ডল একদিন আগে বাড়ি হ্যাঁ এখানেই বাড়ি সিংহ ডাঙা সদর পাড়ায় একটা ঘটনা ঘটেছে এবং বেলা দুটোর সময় ওরা মাঠে ছাগল বা গরু চড়াতে গেছিল সেই সময় সবারই মুখে শোনা হচ্ছে যে বাস পরি মরেছে তাই পুলিশ আজকে উদ্ধার করলো উদ্ধার করে ডেড বডি আজ করিমপুর হসপিটালে নিয়ে গেলো এবং পোস্টমর্টাম রিপোর্ট হবে এটা দুঃখজনক ঘটনা খুব গরিব মানুষ খুব নিরীহ গরিব মানুষ যে এরা যাতে সরকারি সুযোগ সুবিধা কিছু পায় তার জন্যে আমি অনুরোধ করব আপনাদের চ্যানেলের মারফতে যে এরা জানে কিছু একটা সরকারি সুযোগ নাবার লোক সব ছেলে ছেলেপেলে আছে হ্যাঁ দুটো ছেলে তাই এরা যেন খুব সুযোগ সুবিধা পাই আমার নাম ইন্দ্রজিৎ মণ্ডল আমি মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা জিএস বিশ্বকর্ম পূজার দিন উনি গিয়েছিল একজনের কচু তুলতে জন্ম করতে যাই করে মেঘে মেঘ উঠেছে ছুটি করে বাড়ি আসার পথে ওরা বাজপুরি মারা যায় দুইজনের তার নাম একটা সম্বল মণ্ডল আর ওর স্ত্রীর নাম হয়েছে কুসুম মন্ডল দুইজনেই তাদের বাড়ি সিঙ্গাডাঙ্গা সর্দার পাড়ায় বাড়ির পাশে মাঠে মাঠের আলে ধানের আলে পরেছিল দুইজনা পুলিশে এখান এসে নিয়ে যাই আমার নাম জগন্নাথ মুন্ডন বেলা দুটো সময় মেঘ ডাকে এমন অবস্থা ওনারা মাঠে একজনের নিরাতে যাচ্ছিলো ওই নিড়ে আসছিল বাড়ি আসতে গিয়ে আলের উপর দিয়ে ওই মেঘটা যখন ডাকে তখন বাজে দুটো দুটোর সময় ওনারা ওইখানেই খোঁজ পায়ে নেই সকালবেলা আজকে খোঁজলো আজ সকাল সাড়ে পাঁচটায় খোঁজলো হ্যাঁ পুলিশ এসছিল পুলিশ থানা ওনারা বড়োবাবু এসছিলো দুটো গাড়ি নিয়ে আরও তার সঙ্গে বাবুরা এসে নার্স সে সর্দার পাড়া থেকে নাস করিমপুর থানা নিয়ে গেল তার ডকুমেন্টস যে সম্মল মণ্ডল এবং কুসুম মণ্ডল কুসুম মণ্ডলের আধার কার্ড জেরোস কপি দেওয়া হয়েছে এবং কুসুম মণ্ডলের ছেলে এবং সম্বল মণ্ডলের দাদা পর্যন্ত ওরা মোটে করিমপুর থানায় চলে গেছে আপনার নাম আমার নাম অশোক মণ্ডল নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দ মালাকারের রিপোর্ট ক্রাইম প্রেস বেঙ্গল চাল মানে পূজা গোল্ড মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের শরীর বিশুদ্ধতা একবার খেলেই বুঝবেন আসল সাত এম এস তারা শঙ্করী অ্যাগ্রো প্রোডাক্ট বিশ্বাস আর গুনু মারের নাম যোগাযোগ করুন সেভেন আমাদের ঠিকানা বাজে কুমারপুর মাধবদেহী পূর্ব বর্ধমান সাত এক তিন সাত পূজা গোল্ড প্রতিদিনের পাতে সোনার স্বাদ তোমার আমার সকলেরই একটাই পছন্দ মাদার্স চয়েস ঘরে সুগন্ধি ভাত প্রতিদিনের জন্যায় নিখুদ স্বাদ চাই উন্নত মানের চাল তাহলে দিনই কেন আদি যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে আমরা আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে একবার ব্যবহার করুন আর ফিরে তাকাতে হবে না বিশ্বাসী গোড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস মা যেমন চায় চাল তেমনি যোগাযোগের জন্য এখনই কল করুন এইট এই মাদার্স চয়েস শুধুই শিরা নয় সবার প্রথম পছন্দ এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এমপিএস জুয়েলারি আধুনিক ডিজাইন খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে বিয়ে হোক উপহার হোক অথবা নিজেকে উপহার এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে আসুন কালীতলা বাজার শ্রীপুর বদনগঞ্জ রোড কামারপুকুর হুগলি বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে এনপিএস জুয়েলারি বিশ্বাসী আমাদের পরিচয়